আমার মনে হয় জানেন তো, মানে যখন একটা, এটা আমার কথা না, এটা বিখ্যাত দার্শনিক ফ্রেডরিক অ্যাঙ্গেলসের কথা, সেটা হচ্ছে দুটো শক্তি যখন একে অপরের বিরুদ্ধে লড়াই করে, যদি যে শক্তিটা হেরে যাবে সেই শক্তিটার আদর্শ যদি শক্তিশালী হয়, সেই আদর্শটাকে যে হারালো তার কাছে সেই আদর্শটা প্রভাবিত হয়, সেই আদর্শ দ্বারা সেও প্রভাবিত হয়ে যায়।
হুম হুম
তৃণমূলের ক্ষেত্রে তাই হয়েছে। মনে হয়েছে যে rss এর যে আদর্শ সেটা তৃণমূলের কোনো আদর্শ আছে কিনা জানি না, তৃণমূলের আদর্শের থেকে অনেক বেশি স্ট্রং।
হুম
Mamata Banerjee নিজে ওই rss এর আদর্শের দ্বারা প্রভাবিত হচ্ছে এবং ফলে মমতা ব্যানার্জির যে সকল আচরণ সেটা ওই হিন্দুত্ববাদীর পর্যায়ে পৌঁছাচ্ছে। শুধুমাত্র Mamata Banerjee না, অরবিন্দ কেজরিওয়াল থেকে শুরু করে রাহুল গান্ধীও গিয়ে আজকে মন্দিরে গিয়ে মাথা ঠেকাচ্ছে। এরকম বহু কিছু পাবলিসিটি স্টান্ট সবাই এখন করে বেড়াচ্ছে এবং এটা কিন্তু বলতে গেলে rss এরই পলিটিক্সের সফলতা। আমাদের সচেতন হতে হবে। rss এর মতন শক্তিরা আসলে সমাজে ভয়ানক ক্ষতি করে, এরা যতদিন থাকবে ততদিন আমাদের ভারতবর্ষের ক্ষতি হবে। ভারতবর্ষ হওয়া উচিত প্রগতির পথে এগোনো উচিত ভারত। এখানে বিজ্ঞানের চর্চা হওয়া উচিত, এখানে মানুষে মানুষে কোনো রকম ভেদাভেদের প্রশ্নই আসে না, এখানে সকলে একসাথে থাকা উচিত, এটাই ভারতবর্ষের মডেল হওয়া উচিত। তার মধ্যে যারা ঘুণ ধরানোর চেষ্টা করছে rss এর মতন শক্তিরা, এদেরকে চিহ্নিত করে এবং এদের আদর্শকে চিহ্নিত করে এই সকল বিরোধী দলদেরকে এই আদর্শকে নির্মূল করাটাই প্রধান কাজ। সে শান্তিরক্ষা বাহিনীর Mamata Banerjee কি বললো, সে কটা জগন্নাথ মন্দির উদ্বোধন করলো, সে কটা কি করলো, এটা আমাদের দেখার দরকার নেই। বা বা এই দুর্গাপুজোতে কত কটা টাকা দিল, এটা আমাদের দেখার দরকার নেই। আমাদের প্রধান কাজ হওয়া উচিত যে এই পলিটিক্সের বিরোধিতা করে আমাদের সঠিক অবস্থান নেওয়া।
মমতা বন্দ্যোপাধ্যায়কে কি তাহলে ছাব্বিশে হারানো সম্ভব নয় কোনোভাবে?
এটা মানে হারানো সম্ভব নিশ্চয়ই, হয়তো হারানো মানুষ যদি চায় যে কোনো কাউকেই হারানো সম্ভব, কিন্তু বিজেপির দ্বারা সেটা হবে না।
হুম বামপন্থীদের দ্বারা সম্ভব হতে পারে?
এটা সময়ের অপেক্ষা। আসলে বামপন্থীদের এই মুহূর্তে যা পরিস্থিতি দাঁড়িয়ে আছে গ্রাউন্ডে সেটাও খুবই ভয়ানক।
হুম
সেখানেও তাদের মাস বেস একেবারেই নেই পর্যায়ে পৌঁছে গেছে। গ্রামে গ্রামে বামপন্থীরা যে একটা সময় ডিফেন্ড করতো আক্রমণকারী শক্তির বিরুদ্ধে, সেটা সে করতে পারছে না। তো বামপন্থীরাও এই মুহূর্তে খুব দুর্বল পজিশনে আছে, কিন্তু মানুষ সবচেয়ে শক্তিশালী সবসময়। মানুষ যদি চায় যে কোনো শক্তিকে হারাতে পারে, যে কোনো শক্তিকে দাঁড় করাতে পারে। Mamata Banerjee যেভাবে দাঁড়িয়েছিল, মানুষের চাইছিল বলেই তো দাঁড়িয়েছিল। যেদিন মানুষ চাইবে মমতা ব্যানার্জিকে হারাতে, অবভিয়াসলি মমতা ব্যানার্জিকে ছুড়ে ফেলে দেবে।
কিন্তু এই আরজিকরের মতো ঘটনা, যেখানে চোদ্দ তারিখে আমরা দেখেছি লাখ লাখ মানুষ বেরিয়ে এসছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সিংহাসনে কাফন ধরিয়ে দিয়েছেন বলেছিলেন অনেকে, সেক্ষেত্রে
অবশ্যই সম্ভব। মানে আসলে দেখুন, আরজিকরের সাথে ভোটের পলিটিক্সের কোনো সম্পর্ক নেই। মানে এটাকে না আসলে জোর করে মিডিয়া হয়তো চাপানোর চেষ্টা করছে যে আরজি করে মানুষ রাস্তায় নেমেছে, তাহলে ভোটটা গিয়ে তৃণমূল বিরোধিতায় গিয়ে পড়বে। আমার মনে হয় না সেটা কখনোই সম্ভব।
হুম
আরজি করে একটা বৃহৎ অ্যাসপেক্টের একটা আন্দোলন, যেখানে নারী সুরক্ষা, রাত্রিবেলা নারী যারা সুরক্ষিতভাবে বেরোতে পারে, প্রত্যেকটা মেয়ে যাতে কর্মস্থলে সঠিকভাবে কাজ করতে পারে এবং অন্যান্য যৌনতার মানুষরাও যেন স্বাধীনভাবে বাঁচতে পারে, তার একটা আন্দোলন ছিল আরজিকরের যে আন্দোলনটা আমরা পরবর্তীকালে দেখেছি। তার সাথে ভোটের কোনো সম্পর্ক নেই। মমতা ব্যানার্জির অপশাসনের বহু উদাহরণ আমরা পেয়েছি, তার বিরুদ্ধে মানুষের আওয়াজ তোলাটা প্রয়োজন, কিন্তু অবভিয়াসলি বিজেপিকে দূরে রেখে।
আপনার মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন দুর্নীতির কথাও তো সামনে আসছে, সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার মানুষ এখন সরাবে না?
দুর্নীতির কথা যদি মমতা ব্যানার্জির একশো টাকা দুর্নীতি করে, তাহলে bjp এক লাখ টাকা দুর্নীতি করেছে। তাহলে সেই অনুযায়ী দেখতে গেলে আগে কেন্দ্র সরকারকে সারানো উচিত, তারপরে মমতা ব্যানার্জিকেও সরানো উচিত, অবভিয়াসলি সরানো উচিত।
হুম।
কিন্তু আমরা চাই দুর্নীতিমুক্ত, অসাম্প্রদায়িক, সুস্থ, স্বাভাবিক একটা বাংলা, যেই বাংলা প্রগতির পথে হাঁটবে, যেখানে বেকারের কাজ হবে, যেখানে খাদ্য, বস্ত্র, বাসস্থানের কোনো রকম সমস্যা হবে না, কৃষকরা ফসলের দাম পাবে, সেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এবং নতুন কলকারখানা আসবে যেখানে মানুষ নির্ভর কলকারখানা, যেখানে মেশিন নির্ভর কলকারখানা নয়, এরকম কলকারখানা এসে মানুষের হাতে কাজ আসবে, এরকম একটা মডেল চাই। সেই মডেলটা যদি সফল হয় তাহলে যে সরকারই আসবে সেই সরকারকেই আমরা welcome জানাবো।
মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেসেও ভাঙন ধরছে বলে অনেক জল্পনা চলছে, এই বিষয়ে কি বলবেন?
সেটা তো হতেই পারে, কারণ বিজেপির কাছে যে পরিমাণ কালো টাকা আছে, সেই কালো টাকা দিয়ে সে যে কোনো পার্টিকে ভেঙে টুকরো করে গুঁড়ো করে রেখে দিতে পারে।
হুম
তাদের তো নিজেদের মানুষের ভোটের মাধ্যমে তাদের আসা সম্ভব না। মহারাষ্ট্রে আমরা দেখেছি যেটা কি হয়েছে। এর আগে আমরা দেখেছি যে কীভাবে আরএলডি অখিলেশ যাদবের হাত ছেড়ে পাল্টি খেয়েছে, বা বিহারেও এরকম নীতিশ কুমারের এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিকে পাল্টি খাওয়া আমরা দেখেছি।
হুম।
বিভিন্ন জায়গায় bjp চেষ্টা করছে টাকা পয়সা দিয়ে বিভিন্ন নেতাকে কেনা বা কোনো পার্টিকে কেনা, এটা বিজেপির পলিটিক্স। কিন্তু তাদের নিজেদের ভোট বাড়ানো সম্ভব না, এই কেনা বেচার মাধ্যমেই বোঝা যাচ্ছে। বিজেপির ভোট এবার লোকসভাতে প্রচণ্ড পরিমাণ কমেছে। এই প্রচুর পরিমাণ কমাটা একটা বড় এক্সাম্পল যে ভারতের মানুষও চাইছে না আর সেই সাম্প্রদায়িক শক্তি।